হাই ফ্রেন্ড, আজকে কিন্তু বৃষ্টি নেই, আকাশটা কিন্তু একদম ঝকঝকে আর পরিষ্কার, একদম যেন দেখে মনে হচ্ছে একটা পুজো পুজো ভাব। পুজোর সময় আকাশটা যেরকম থাকে, শরতের আকাশ, ঠিক সেরকম লাগছে দেখতে কিন্তু আকাশটা। আকাশটা দেখতে কিন্তু একদম সেই লেভেলের লাগছে, দারুণ লাগছে দেখতে আকাশটা। এটা আমাদের বাড়ির সামনেই, একদমই সামনেই। তো বেরিয়ে পড়েছিলাম একটু হাঁটতে, যেহেতু বৃষ্টি নেই আর আজকে তো কৌশিকী অমাবস্যা, আমাদের মাঠে পুজোও হচ্ছে। আর আমরা বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো একটু ঘুরে টুরে কিছুক্ষণ পরেই চলে এসেছি বাড়িতে। যেহেতু দেখতে আকাশটা বা ওয়েদারটা দুটোই বলো না কেন আজকে খুবই ভালো ছিল, তার জন্য একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো আমাদের এখানকার রাস্তাঘাট আমি একটুখানি শেয়ার করলাম, যে জায়গাটা আমরা থাকি এটা তার আশেপাশেই, খুব একটা দূরে না। তো একটু ঘুরেই চলে এসেছি বাড়িতে, বেশিক্ষণ ছিলাম না, গেছি আর এসেছি, কারণ দেখলাম যে একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে আর একটু মনে হচ্ছে মেঘ মেঘ করেছে, যদি বৃষ্টি আসে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। good evening, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।